আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। এখন ঘড়িতে বাজে সকাল 9টা। এখন আমি ভ্যানের উপর বসে বেরিয়ে পড়েছি কিছু সুতো এবং চরখা নিয়ে। এখন জিনিসগুলো একজনের বাড়িতে ডেলিভারি দিয়ে দেন বাড়ি আসবো। ভ্যানের উপর বসে যেতে একটা আলাদাই মজা লাগছে, খুব ভালো লাগছে। চারিদিক দেখতে দেখতে যাচ্ছি, চারিদিকে গাছপালা, আমার গ্রামের পরিবেশ খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে গ্রামের পরিবেশ সেটা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। সো আমার তো খুবই ভালো লাগে গ্রামের পরিবেশ, যেহেতু আমি গ্রামেই ছোট থেকে বড় হয়েছি, আমার দারুণ লাগছে। আর সেই রাস্তাটা কে কে চিনতে পারছেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। রাস্তাটা কোথায় আছে সেটাও জানাবেন। চারিদিকটা দেখছেন শুধু গাছ আর গাছ। আমার বাঁ সাইডে কিছু কলা গাছ, আমার ডান সাইডে দেখতে পাচ্ছেন কিছু হলুদ হয়ে আছে। আর এই মরশুমে হলুদ হয়ে আছে মানে বুঝতেই পারছেন জিনিসটা কি হতে পারে। হ্যাঁ, আপনারা ঠিকই বলেছেন, এটা হচ্ছে সর্ষে ক্ষেত। এইসব দেখে মুগ্ধ হয়ে গেলাম। সো আপনাদের আমার ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। সো বেশি বেশি করে লাইক করে, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন। আপনারা আমার পেজটাকে ফলো করে আপনারা পাশে থাকেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে ভিডিও বানাতে মোটিভেট করে। সো আপনাদের সঙ্গে দেখা হবে আমার অন্য ব্লগে। So bye.